Thank you Jenny. কেন? ওই যে তুমি তখন আমাকে শাড়িটা পছন্দ করে দিলে, জানো সবার খুব পছন্দ হয়েছে ড্রেস দুটো। ঘরে ঘরে ব্যাপার, আবার thank you বলার কি আছে? মানে? ও, ও কিছু না। একটা কথা বলবো, মিস ভয়ঙ্করী হয়ে যাবে না তো? না, হব না, কিন্তু বেশি অপেক্ষা করতে হলে হয়েও যেতে পারে। কিন্তু আসলে বলছিলাম যে আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে। Thank you. বাহ, লজ্জাও পেতে জানো দেখছি। এই শোনো, দেখতে যতই নির্লজ্জ লাগুক, আমি কিন্তু যথেষ্ট লজ্জাবতী। আগে জানতাম না, এখন জানা হয়ে গেল। তা আজকে কি স্পেশাল কেউ আসবে নাকি, যেমন সাজুগুজু করে ঘুরে বেড়াচ্ছ? সাজুগুজু আবার কোথায় করেছি? ছেলেদের তো সাজ ড্রেস আপে, আর তোমাকে আজকে চরম দেখতে লাগছে, তাই বললাম আর কি। আজকে প্রথম কারোর থেকে এমন প্রশংসা পেলাম। ঠিক আছে, এই খুশিতে আমাকে একদিন আইসক্রিম খাইয়ে দিও, কেমন? আচ্ছা বেশ, ঠিক আছে, তাই হবে। আচ্ছা, তোমার বাড়ির কেউ আসেনি? না। কেন? এমনি। এই তুমি এরকম দাঁড়িয়ে আছো কেন? চলো কিছু খাবে, অনেক রকমের খাবারের স্টল করা হয়েছে। জেনি বুঝলো ইয়োনু ব্যাপারটা এড়িয়ে যেতে চাইছে, তাই আর কিছু বললো না। ইয়োনুর সাথে অন্য ব্যাপার নিয়ে কথা বলতে বলতে খাবারের স্টলের দিকে চলে গেল। এইভাবেই পেরিয়ে যায় সেই দিনটা। তার পরের দিন মিসেস ইয়নজুন জানিয়েছেন তার সাথে যেহেতু জাংকুক আর তার পরিবারের কারোরই তেমনভাবে কথাবার্তা হয়নি, তাই জন্য আজ বিকেলে তিনি মিসেস জিনকে বলে তাদের বাড়ির সকলকে দাওয়াত দিয়েছে তাদের বাড়িতে। আর ঠিক এই কারণে তের বাড়িতে দুই মক্কেল মানে জেনি আর জিমিন বাড়িতে হাজির হয়। তে সকালেই মিসেস ইয়নজুনকে ওদের আসার কথা বলে দিয়েছিল, তাই উনি ওদেরকে আসতে দেখে তের রুমে পাঠিয়ে দেয়। তারপর তিনজন মিলে কিছুক্ষণ মারামারি ঝগড়া করে আড্ডা মারতে লাগে। সন্ধেবেলায় জাংকুকদের পরিবারের সকলের আগমন ঘটে তেদের বাসায়। জাংকুক সবার সাথে বসলেও চোখ দুটো তেকেই খুঁজে চলেছে। মিসেস রোজ জাংকুকের ব্যাপারটা বুঝতে পেরে তারপর বলে, আচ্ছা আমাদের তে দিদি ভাই কোথায়, দেখছি না তো? ওরা সবাই ওপরে আছে, দাঁড়ান আমি ডেকে আনছি। সুগা চলে যেতেই মিসেস রোজি জাংকুকের দিকে তাকিয়ে মুচকি হাসে। জাংকুক এমন তাকানো দেখে একটু বেশি লজ্জায় পেয়ে গেল, তবে প্রকাশ করলো না। সুগার সাথে তিন মূর্তি এসে নিচে সবার সাথে কুশল বিনিময় করে। তে সবার সাথে কথা বললেও জাংকুকের দিকে একবারও তাকায় না। এটা দেখে জাংকুকের তো ভীষণ রাগ হয় তের ওপর। তে, এসো আমার কাছে বসো।
তেও ভালো মেয়ের মতো টুকটুক করে গিয়ে মিসেস রোজ আর মিসেস জিনের মাঝখানে গিয়ে বসে পড়ে। তারপর টুকটাক গল্প করতে লাগে। মিসেস ইয়নজুন রোজিকে উদ্দেশ্য করে বলে, চলুন আপনাকে একটু বাড়িটা ঘুরিয়ে দেখাই। কিছু মনে করো না মা, আসলে আমার হাঁটুর ব্যথাটা একটু বেড়েছে, পরে না হয় একদিন সব দেখবো। আচ্ছা বেশ, তাই হবে। সুগা, তোরা সবাই মিলে তোমার রুমে বা ছাদে গিয়ে গল্প করে যাও, ডিনার টাইমে আমি ডেকে নেব। ওকে মামুনি, আমরা বরং বাগানে গিয়ে বসছি। জাংকুক, ইউনু চলো, তোরাও আয়। তে তেরা চলে যেতেই মিসেস জিন মিসেস ইয়োজুনের উদ্দেশ্যে বলে, ইয়নজুন তোমার সাথে একটা কথা ছিল। তোর দ্বারা কিচ্ছু হবে না জিন, আমি বলছি। শোনো ইয়নজুন। হ্যাঁ বলুন না, কি বলবেন? সেই দিন পার্টিতে যে কথাটা বলেছিলাম সেটা এমন কিছু ভুল বলিনি। আমার কিন্তু তেকে খুব ভালো লেগেছে, তাই বলছিলাম জাংকুকের সাথে যদি ওর বিয়ে দেওয়া যায় তাহলে কেমন হয়? জাংকুককে কি খুব খারাপ লাগে ইয়নজুন তোমার? এমা না না, কি বলছেন, জাংকুককে তো আমার বরাবরই খুব ভালো লাগে, কি নম্র ভদ্র ব্যবহার আর তেমনই ভালো ছেলে, খারাপ কেন লাগতে হবে? আচ্ছা বেশ, আমি ভেবে দেখব। তার আগে ওদের দুজনের মতামত তো দরকার। তা ঠিক বলেছ ইয়নজুন, তাহলে এক কাজ করি, আমরা বাড়ি গিয়ে বরং জাংকুকের মতামতটা জেনে তোমাকে জানাচ্ছি, আর তুমিও ততক্ষণে তের মতামতটা জেনে নিও। আচ্ছা বেশ, তাই হবে, আপনারা আগে জানান। অন্যদিকে তেরা সবাই মিলে বাগানে বসে বসে গল্প করছিল, কিন্তু তে জাংকুকের সাথে একটা কথাও বলেনি। এটা তের দুই প্রাণের সখীর নজর এড়ায়নি, তাই দুজনে গুজগুজ ফিসফিস করে ওদের একা ছেড়ে দেবে ভাবলো। সুগা ভাইয়া, বলছি তোমার সাথে একটু দরকার আছে, চলো তো আমার সাথে। আসলে সবাই আছে বলে ওখানে জিমিন সুগা ভাইয়া বলেই ডাকলো। জিমিনের হঠাৎ এমন কথায় সুগা একটু নয় অবাকই হলো বেশ, দিয়ে জিমিনের সাথে বাড়ির ভেতরে চলে যেতে লাগলো। আচ্ছা ইউনু, তুমি কোনোদিন কালো গোলাপ দেখেছো? না তো, কালো গোলাপ তো দেখিনি। তাহলে চলো আমি তোমাকে দেখিয়ে আনি, এখানে আছে। তা তোর শ্বশুর লাগিয়ে রেখেছে নাকি কালো গোলাপ আমাদের বাগানে? উফ তে, শ্বশুরের সাথে আমার দেখাই হয়নি, তাই লাগাবে কি করে, আমি কি করে জানবো? আর তুই এত কথা কেন বলছিস? এই তুমি চলো তো আমার সাথে। তে আর কতটুকুই বা ঘরে থাকে যে নিজের বাগানের সম্পর্কে জানবে? আমি জানি ওদের বাড়িতেই আছে। বাহ, আমার ঘর আমার বাড়ি আমার বাগান আমিই জানি না। তে তুই তোর মুখটা বন্ধ রাখ, আজাইরা প্যাচাল করবি না। আর তুমি বসে আছো কেন, চলো আমার সাথে। এই বলেই জেনি এক প্রকার ইউনুকে টেনে টেনে নিয়ে যায় বাড়ির বাগানের দিকে। সবাই চলে যেতেই জাংকুক আর তের মধ্যে অনেকক্ষণ পিন পতন নীরবতা বিরাজ করলো। জাংকুক দেখলো তে কিছুই বলছে না, তাই নিজেই বলা শুরু করলো, হাই ম্যাডাম, ঢং কম করো।
মাথা গরম তো আমার হওয়ার কথা, তোমার হচ্ছে কেন? আচ্ছা, তা তোমার মাথা কবে ঠান্ডা থাকে? যবে থেকে তুমি আমার লাইফে এসেছো মাথা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। ও, মনে জায়গা দিলে যদি ঠান্ডায় জমে বরফ হয়ে যাও, তাই এমন করছো বুঝি? বলতে পারো। আমি আর কিছু বলতেও চাই না, থাকো তুমি। বলেই উঠতে গেলে জাংকুক হাত টেনে ধরে, একদম নিজের অনেকটা কাছে এনে বসালো। এক ফুট মেয়ের বেলায় নেই, দশ ফুট আবার তার রাগ, তাই না? আমি রাগলেই বা তোমার কি, আমারই তো সবকিছু। এই বলেই জাংকুক তের গালটা টেনে দেয়। এই কি ব্যাপার বলো তো, সেই কালকে থেকে শুধু আমার গালই টেনে যাচ্ছ, বারবার আমার গালের উপর এরকম অত্যাচার করবে না। তা এটাকে অত্যাচার করা বলে বুঝি? হ্যাঁ বলেই তো। তুমি আমার প্রেমিক বা বর নও যে এটাকে আদর বলবো, বন্ধু তো বটে। এই যে দেখছো, এইরকম করে কিউট কিউট এক্সপ্রেশন দিলে আমি কি করে নিজেকে কন্ট্রোল করি বলো তো তোমার গালটা না থেকে? যেমন করে আমাকে না ভালোবেসে আছো ঠিক তেমন করে। তের এমন কথা শুনে জাঙ্কু কিছুক্ষণ চুপ করে গেল। বন্ধুত্ব করতে তো ভাবিনি, তাহলে ভেবেছ। আর শোনো, তুমি হয়তো বন্ধুত্ব করে খুশি আছো, কিন্তু আমি নেই। হ্যাঁ মানছি, সব সম্পর্কের শুরু বন্ধুত্ব দিয়েই হয়, কিন্তু আমার দ্বারাই আর হচ্ছে না এটা মেনে নেওয়া। আমি পারবো না আমার মনের ফিলিংসকে লুকিয়ে বন্ধু হয়ে থাকতে। তে উঠে চলে গেল ওখান থেকে, আর জাংকুক ও যাওয়ার দিকেই তাকিয়ে রইল। জিমিনা, কি হলো? ওখান থেকে আমাকে উঠিয়ে নিয়ে এলে কেন? উফ সুগা, বোঝো না কেন? আমি তো এখানে আজকে এসেছি তোমার সাথে একটু সময় কাটাতে, কিন্তু তুমি তো ওখান থেকে উঠছিলেই না, তাই আমি একটা অজুহাত দেখিয়ে তোমাকে নিয়ে এলাম। জানো তো জিমিনা, ভাবছি এবার বাড়িতে বলেই দেবো তোমার আর আমার ব্যাপারটা। হ্যাঁ, এত তাড়াতাড়ি? হুম, ভেবেছিলাম পরে বলবো, কিন্তু আমার মিষ্টি পরীকে ছেড়ে আমি আর বেশি দিন থাকতে পারবো না একা একা। ভালোই লাগছে না থাকতে। বাবা, এত ভালোবাসা কেন? তোমার কি সন্দেহ আছে আমার ভালোবাসার প্রতি? হুম হুম, তা নেই। হুম, আর করবেও না। জিমিন আর সুগা কথা বলতে ব্যস্ত। ঠিক তখনই জিমিনের নজরে এলো তের মুখ ভার করে বাড়ির দিকে যাচ্ছে। সেটা দেখে জিমিনের কপালে সূক্ষ্ম চিন্তার ভাঁজ পড়ল। শোনো না সুগা, সবাই ওখানে আছে আর আমরা এতক্ষণ এদিকে এসেছি, চলো ওদের কাছে যাই। হুম, আর একটু পর, আর একটু থাকি, ওরা তো আছেই, ওদের মতো গল্প করছে। আরে বাবা, আমি তো আছি, প্লিজ এখন চলো। এই বলে জিমিন আবার সুগাকে টানতে টানতে নিয়ে ওদিকে চলে যায় যেখানে জাংকুক বসে আছে। জেনিও ইয়োনুকে নিয়ে সেই জায়গায় চলে এলো, কারণ জেনি যে ইয়োনুকে ঢপ ছেড়েছে এটাই ইয়োনু খুব ভালোভাবে বুঝতে পেরে গেছে। তাই জন্য ইয়োনু আর ওখানে না থেকে জাংকুকের কাছে চলে এলো। এসে দেখে সেখানে তে নেই। এ কি, তে গায়েব হয়ে গেল কোথায়? বাড়ির ভেতরে গেল মনে হয়। কেন?
জানি না। ইয়োনো, জিমিন আর জেনি একে অপরের মুখ চাওয়াচাই করেও কিছু বুঝতে পারলো না যে কেসটা কি হলো। কিছুক্ষণ গল্প করে সবাই বাড়ির ভেতরে চলে গেল মিসেস ইয়নজুনের ডাকে। সবাই একসাথে ডিনার কমপ্লিট করে তারপর মিসেস জিনরা যাওয়ার প্রস্তুতি নিল। কিন্তু বিদায় জানাবার আগেই মিসেস জিন তের হাত ধরে একটা সাইডে নিয়ে গিয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার তে, কি হয়েছে তোমার? মুখটা এমন শুকনো লাগছে কেন? ও তেমন কিছু না আন্টি, আর প্লিজ তুমি আমাকে তুই করেই বলবে, এটাতে বেশি ভালো লাগবে আমার। আচ্ছা সে না হয় বলবো, কিন্তু কি হয়েছে আমাকে বলবি না? কি আর হবে বলো তো, তোমার গাধা মার্কা ছেলেকে নিয়ে আমি জ্বলে যাচ্ছি। কেন রে, জাংকুক আবার কি করলো? কি আর হবে বলো, সবই তো জানো। তোমার ছেলে যে আমাকে পছন্দ করে সেটা তো আমিও জানি, কিন্তু সেটা প্রকাশ করে না বলেই তো রাগ ধরে। আমি একটা মেয়ে হয়ে আর কতদিন নিজের মনের কথা বলে যাবো বলো তো? হুম, তা তো বটেই। আচ্ছা তুই মন খারাপ করিস না, আমি জাংকুকের সাথে কথা বলবো। না না আন্টি, তার দরকার নেই, জোর করে বা বুঝিয়ে এইসব হয় না। ওর মনে যদি আমার জন্য ফিলিংস থাকে তাহলে ও একদিন নিজেই বুঝতে পারবে। হুম, বুঝতে পারবে না, তোকে বোঝাতে হবে। এত কিছুই তো করলাম, আবার কি করব? না, এবার আর কিছু করতে হবে না, শুধু ওকে ইগনোর করা শুরু কর, তাহলেই জাংকুক লাইনে আসবে। বলছো আন্টি? হুম হুম, কাজ হবে। উফ, you are the best aunty. কার শাশুড়ি দেখতে হবে তো। এবার জাংকুকের ডাকে মিসেস জিন তের সাথে গাড়ির কাছে এসে সবার কাছ থেকে বিদায় নিয়ে জাংকুকের সাথে চলে গেল। পরদিন সকালবেলায় মিসেস ইয়নজুনের কথা মতো সুবিন এলো তের রুমে। কি রে, সব কি করছিস? এই তো আঙ্কেল, বাড়ি যাবো তাই রেডি হচ্ছি, ভেতরে আসুন না। শোন না, তোরা যদি কিছু মনে না করিস আমি তের সাথে একটু আলাদা করে কথা বলবো, একটু কথা ছিল আর কি। না না আঙ্কেল, এতে আমাদের মনে করার কি আছে, আপনারা কথা বলুন না, আমরা বাইরে আমরা ব্যালকনিতে দাঁড়াচ্ছি, আপনারা কথা বলুন আঙ্কেল। জিমিনা জেনি ব্যালকনিতে চলে গিয়ে দরজা লাগিয়ে দিল। কি ব্যাপার বাপি, এমন কি কথা আছে যে ওদের সামনে বলা গেল না? হয়তো ওদের সামনে বলা যেত, কিন্তু আমি চাইলাম তুই নিজের কথাটা নির্দ্বিধায় বল। কি কথা শুনতে চাও বলো বাপি? জাংকুককে তোর কেমন লাগে? হঠাৎ এইসব কথা জিজ্ঞেস করছো? বল না কেমন লাগে, তারপর বলছি। আসলে বাপি, আমি তো সেইভাবে কোনোদিন দেখিনি, এমনিতে ভালোই। ওরে জিমিন রে, কি ঢপ দিচ্ছে দেখ। চুপ কর, একেই ওদের কথা শুনে খারাপ করছি, তার উপর চেল্লাস না, ওরা শুনে ফেললে মান সম্মানে ফালুদা হয়ে যাবে। উফ, চুপ কর তো, শুনতে দে। তোর মা চাই তোর আর জাঙ্কুকে চার হাত এক করতে। চার হাত এক করলে আমরা চলাফেরা করবো কিভাবে?
উফ, এর মানে সেটা না, চার হাতে এক করা মানে হলো তোদের বিয়ে দিতে চাই। কথাটা শুনে তীর চোখ তো বেরিয়ে হাতে চলে আসার মতো অবস্থা হয়েছে, এতটাই অবাক হলো। আর জেনি তো এত আনন্দিত হয়েছে যে চিৎকার করতে যাওয়ার আগেই জিমিন ওর মুখ টিপে ধরে রেখেছে। তো তুমি সত্যি বলছো মামুনি এমনটাই চায়? হুম, শুধু তোর মামুনি নয়, ওই বাড়ির লোকেরাও তাই চায়। তবে আমি তোর মতটা আগে জানতে চাই। জাংকুক ভাইয়া রাজি এই বিয়েতে? জানি না, তুই আগে তোর কথা বল, তারপর না হয় ওইসব জানা যাবে। বল তুই কি চাস? আমার ভাববার সময় চাই বাপি। ঠিক আছে, অত তাড়া নেই, তুই সময় নে। আর হ্যাঁ, তোর মত না থাকলে তোকে কেউ জোর করবে না, এইটুকু জেনে রাখবি। আচ্ছা ঠিক আছে, তোরা আয়, আমি নিচে যাই, ঠিক আছে? মিস্টার শোবিন নিচে চলে যেতেই জিমিন আর জেনি হুড়মুড় করে ঢুকে তের দিকে চোখ ছোট ছোট করে তাকালো। ওরে গাধার বাচ্চা গাধি রে, এতদিন জিজুর মাথা খারাপ করলি আর এখন স্বয়ং হিটলার বিয়ে দেবে বলছে আর তুমি নাটক করছো? সত্যিতে আমি তো ভাবলাম তুই হয়তো লজ্জায় মাথা নামিয়ে টুক করে হেলিয়ে হ্যাঁ বলে দিবি। অত তাড়া কিসের দোস্ত? দাঁড়া, আমাকে যত জ্বালাতন করেছে আগে তার জন্য একটু টাইট দিই, তাছাড়া জনাব তো এখনো রেডি নয় আমাকে বিয়ে করার জন্য। কি বলতে চাইছিস বলতো? বেশি কিছুই না, টোটালি ইগনোর করব। আগের বার দেখিসনি বাছাদান কেমন লাইনে এসেছিল, ইগনোর করেছিলাম বলে। উফ তে, তোর তো আজকে তেল হেব্বি খুশাছে, চল পার্টি করব। উফ, তোদের শুধু সবসময় ওইসব, তাই না? ঠিক আছে জিমিন, তোকে গরম দুধ খাওয়াবো, আর চিনি তোর সাথে আজ পার্টি হবে। হুম, তাহলে আমার বাড়িতেই চল। আজ আমার মামুনি থাকবে না, মামুনি ওর বোনের বাড়ি যাবে, পুরো বাড়ি ফাঁকা আমাদের। আচ্ছা বেশ, তাই হবে। নিচে গিয়ে মামুনির কাছ থেকে পারমিশনটা টুক করে নিয়ে নিস তো জিমিন। মানেটা কি? আমি কেন পারমিশন নেব? তুই যাবি, তুই বল। জিমিন, তুই বলবি নাকি আমি গিয়ে তোর আর সুগা ভাইয়ার কেসটা সুটকেস করবো? যা না যা, সাহস থাকলে বল তো। আমি তো বলেই দৌড় দেব, তারপর তুই কি করবি সেটা ভাব। তোদের মতো দোষ জীবনে রাখা থেকে সাপ পোষা অনেক ভালো রে। চল দেখি কি করা যায়। অন্যদিকে জাংকুক আজকে আর ইয়োনোকে ওর বাড়ি ফিরতে দেয়নি, ওর সাথে একটু মনের কথা বলবে বলে ওকে আটকে দিয়েছে। ইয়োনো আর জাংকুক ফ্রেশ হয়ে এসে জাংকুকের রুমের ব্যালকনিতে গিয়ে বসলো। কি হয়েছে স্যার, টেন্স লাগছে? হুম, টেন্সটা আছি। আর শোন, তোর কি আমাকে নিজেকে ভাই বলে মনে হয় না? তুই তো আমাকে নিজের বড় ভাইয়া মানিস তো, নাকি মানিস না সেটা বল।
না না স্যার, এরকম বলবেন না, আমি তো আপনাকে নিজের বড় ভাইয়ার মতোই ভালোবাসি। তাহলে এতবার মানা করা সত্ত্বেও আমাকে স্যার বলিস কেন? অফিসে বলিস ঠিক আছে, কিন্তু বাড়িতে বলার কি আছে? আচ্ছা আর বলবো না। এবার বলুন তো কি হয়েছে, মুড অফ কেন? তোর বৌদি খুব ঝেড়েছে আজকে। বা কি বললি? না না কিছু না। তা হঠাৎ ঝাড়লো কেন? জাংকুক তের বলা কথাগুলো সমস্তটা ইয়োনুকে বলল। আমি এই ব্যাপারে কিছু বলার আগে আপনাকে সোজাসুজি একটা প্রশ্ন করব, আপনি সোজাসুজি উত্তর দেবেন। আচ্ছা বল, কি ব্যাপারে? আপনি কি বৌদিকে ভালোবাসেন? হুম, বাসি। আচ্ছা তাহলে অনেক হয়েছে, এইবার বৌদিকে মনে কথাটা বলে দিন। হাস, কিভাবে বলবো, ম্যাডাম তো আমার উপরে রেগে পরমাণু বোমা হয়ে আছে। সেটাই তো স্বাভাবিক, তবে আপনি বৌদি যেমনটা চাই তেমনভাবে বৌদিকে প্রপোজ করে দিন, তাহলে সমস্ত রাগ একদম গলে জল হয়ে যাবে। যদি এমনটা করলে সব ঠিক হয়ে যায় তাহলে তাই হবে, কিন্তু এইবারও যদি ওই দেখছি দেখছি করেন তাহলে কিন্তু আমিও বৌদির মতো কথা বলবো না আপনার সাথে। থাক, তোমাকে এত উপকার করা লাগবে না, একটু প্রিপারেশন নিতে দে, তারপর বলবো ওকে। আপনি কি ক্লায়েন্টের সামনে প্রেজেন্টেশন দেবেন যে প্রিপারেশন নিতে হবে? বা জেনির সাথে থেকে থেকে তো বেশ ভালোই কথা শিখেছিস দেখছি। আবার এখানে জেনির কথা এলো কোত্থেকে? আহারে কত লজ্জা। তা তুই বলেছিস ওকে? আমি বলার আগেই ও আজকে আমায় বলে দিয়েছে যে আপনার আর বৌদির ব্যাপারটা ঠিক হয়ে গেলে ও আমাদের ব্যাপারটা কোর্টে তুলবে, মানে ওর আব্বু আম্মুর কাছে বলবে। কার বান্ধবী দেখতে হবে তো। ঠিক আছে, আপনি বৌদির সাথে কথা বলুন, আমি যাই। ম্যাডাম ফোন রিসিভ করছেন না। তাহলে আর কি, প্রিপারেশন নিতে থাকেন, না হলে জল মাথার উপরে চলে গেলে আর কিচ্ছু করার থাকবে না। হুম। ইউনু জাংকুকের রুম থেকে চলে গেলে জাংকুক বসে বসে ভাবতে লাগে তে কেটে কিভাবে প্রপোজ করবে আর তের সামনে কিভাবে তার মনের কথাগুলো বলবে। তোমরা ভালো করে জাংকুককে আইডিয়া দিও তো, যেন এইবার জাংকুক তের সামনে নিজের মনের কথাটা বলেই ফেলতে পারে। বেচারা তে আর কতদিন ওয়েট করবে বলো?